Guys, welcome back to my channel Beauty Priya Kitchen. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিতই পিঠে বা আস্কে পিঠে। আর তার জন্য আমি চালের গুঁড়ি নিয়েছি, এটা ঢেকিতে কোটা চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়িতে সব রকমের পিঠে বানানো যাবে। এই পিঠে বানাতে বেশি কিছু উপকরণ লাগে না, কয়েকটা উপকরণ থাকলেই বানানো যাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই চালের গুঁড়ো আমি জল দিয়ে মাখবো। ব্যাস, এবার জল দিয়ে তারপর চালের গুঁড়িটাকে গুলে নিচ্ছি। দেখো, এখানে ঠান্ডা জল দিলে কিন্তু হবে না, গরম জল দিতে হবে। ব্যাস, এভাবে ব্যাটারটাকে বানিয়ে নেব। এই ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটার। আর ব্যাটার দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখো, এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেম সবসময় হাইয়ে থাকবে। এই পিঠে বানাতে গেলে উনুনে বানালে এই পিঠে খুব ভালো হয়, আর যদি মাটির খোলা হয় তাহলে কিন্তু এই পিঠে খুব সুন্দর হবে। আর দেখো, গ্রামে সবাই কিন্তু এভাবেই বানায়, গ্যাস থাকলেও কিন্তু উনুনে এই পিঠে বানানো হয় আর মাটির খোলাতে। ব্যাস, এভাবেই আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। দেখো, এই কড়াইটাতেই খুব ভালো পিঠে হয়েছে। তো তোমাদের কাছে যদি এরকম কড়াই থাকে তোমরাও এভাবে বানিয়ে নিতে পারবে। তাছাড়া মাটির খোলা থাকলেও কিন্তু বানিয়ে নিতে পারবে, সেক্ষেত্রেও খুব ভালো পিঠে হয়। আর এই পিঠেটা সবার অনেক পছন্দের একটা পিঠে, তাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। বিশেষ করে আমাদের তো ভীষণ ভালো লাগে খেতে, আর তার সঙ্গে খেজুরের গুড় তো থাকবেই। তো তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.